গাজার দিকে ছুটে যাচ্ছে মানবতার বোতল। 2016 সাল থেকে ইসরায়েলি অবরোধে জর্জরিত গাজা উপত্যকা 2025 সালের 18 মার্চ থেকে আরও কঠিন থেকে কঠিনতর অবস্থায় পড়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, এই সংকট থেকে কিছুটা রেহাই পেতে গাজায় প্রতি সপ্তাহে কমপক্ষে 5 বস্তা আটা প্রয়োজন। তা না হলে পুরো অঞ্চল এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের দিকে ধাবিত হবে। 5 বছরের নিচে শিশুদের মধ্যে চরম অপুষ্টির হার আশঙ্কাজনক হারে বাড়ছে। অনেক শিশু দিনের পর দিন না খেয়ে থেকে অজ্ঞান হয়ে পড়ছে। হাসপাতালের বিছানায় পড়ে থাকছে হাড় জিরজিরে দেহ নিয়ে। অভিভাবকরা জানাচ্ছেন, ক্ষুধার কান্না নিয়ে ঘুমায় তাদের সন্তানরা, আবার সেই কান্না নিয়েই জেগে ওঠে। আর এই বাস্তবতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভাইরাল এক ভিডিওর নিঃশব্দ প্রতিবাদে। সেখানে দেখা যায়, এক মিশরীয় নাগরিক একের পর এক খাবার ভর্তি বোতল সাগরে ছুড়ে দিচ্ছেন গাজার দিকে, আর উচ্চারণ করছেন এক করুণ বার্তা, ক্ষমা করে দিও ভাই, আমরা কিছুই করতে পারছি না। এই ভিডিও ছড়িয়ে পড়ার পর বিশ্বজুড়ে মানুষ আবেগে আপ্লুত হয়ে পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় গাজার জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন অনেকেই। মানবিক সহায়তা পাঠানো ও অবরোধ ভেঙে দেওয়ার দাবিতে মুখর হয়েছে বিভিন্ন মহল। বিশ্লেষকরা বলছেন, এই দৃশ্য যেন পুরো মুসলিম বিশ্বের এক প্রতীকী আত্মগ্লানি, যেখানে একজন অসহায় নাগরিক সামান্য প্রতিবাদের মাধ্যমে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন বিশ্বের বিবেকের কাছে। গাজার শিশুরা যেন ক্ষুধায় না মরে, এটা শুধু একটি দাবি নয়, এটি এখন মানবতার এক জরুরি আহ্বান।